নমস্কার বন্ধুরা, আজকে আমি সর্ষে ইলিশ করব। তার জন্য আমি শিলে বেটে নেব সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষেটা আমি ভালো করে শিলে মিহি করে বেটে নেব। তোমরা চাইলে শিলেও বাটতে পারো কিংবা মিক্সিতেও করতে পারো। এইভাবে মিহি করে তোমরাও বেটে নেবে। আমার মশলা বাটা হয়ে গেছে। মাছটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম, এভাবে তোমরাও মেখে নেবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সামান্য তেল দিয়ে আমি মাছগুলো সব বসিয়ে দেবো। সব মাছ আমি একে একে সব দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, কিন্তু মাছটা আমি ভাজবো না। এবার মশলাটা আমি সামান্য জল দিয়ে গুলে নিলাম। এবার মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। শেষের মশলাটা আমি ছেঁকে দিয়েছিলাম, কেননা ওই দানাগুলো মুখে পড়লে ভালো লাগবে না। এর মধ্যে আমি সামান্য নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেবো। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি আমার রান্নাটা কতদূর হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা শেষের পথে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো আমার রান্নাটা তোমরা কমেন্ট করে জানিও। তোমরা বাড়িতে করে খেও এটা, আশা করি সবার ভালো লাগবে। তোমরা ভালো থেকো।